আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল, ভাই বাবুচি সম্বন্ধে একটু বলবে, বাবুচির কাজগুলো কেমন হয়, ফ্যামিলি বাড়িতে বাবুচি, এই সম্বন্ধে একটা কমেন্ট এসেছিল যে বাবুচির কাজ কেমন হয়, কতক্ষণ কাজ করতে হয়, কবার রান্না করতে হয়, সব কিছু আর কি। দেখো, খাবার এমন একটা জিনিস প্রত্যেক মানুষ কিন্তু তিনবেলা খায়, এটা কিন্তু স্বাভাবিক, সবাই জানে। তিনবেলা না খেলেও দুবেলা খাবে, খাবার এমন একটা জিনিস। তো খাবার কখন কখন বানাতে হয় দেখো, ফার্স্ট সকাল ফ্যামিলি বাড়ি, ফ্যামিলি বাড়িতে তোমার বিভিন্ন রকম মানে টাইমিং হয়। যেমন যারা কোম্পানির কাজ করে বা যারা সরকারি কাজ করে, যাদের সকালে ডিউটি থাকে, তারা কিন্তু সকালে খাওয়া দাওয়া করে চলে যায়, বা অনেকে খায় না, শুধু চাটা খেয়ে চলে যায়। তো সর্বপ্রথম তারা কিন্তু নিজে কোনো কাজ করে না, প্রথম কথা এটা মনে রাখবে যে তারা খাওয়া দাওয়া আর ঘুমানো ছাড়া নিজের কোনো কাজ তাদের থাকে না বা করে না। সমস্ত কিছু কিন্তু কাজের লোক রাখে, যেমন মানে রান্নার জন্য আলাদা লোক, সাফ সুতরা করার জন্য আলাদা লোক, ছেলে পিলে থাকলে, বাচ্চা যদি ছেলে থাকে তাদের দেখাশোনার জন্য আর একটা খাদ্দামা বা লোক বলতে পারো। সমস্ত তারা কিন্তু নিজে মানে শুধু খাবার ছাড়া নিজে কিছু করে না। ধরে নাও যদি 6টায় কোনো কপিল উঠে বা সেও যদি কোনো কাজে যায় 7টার সময়, তো তার আগে কিন্তু ভারী খাবার সকালে তারা খায় না, ব্রেড খায়, অর্থাৎ স্যান্ডউইচ বলতে পারো, যেটা ইংরেজি ভাষার স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ খায় এবং চা খায়। অনেক ফ্যামিলিতে শুধু চা খায়, বাকি কিছু খায় না, চলে যায়। তো সকালে উঠে কিন্তু বাবুচির কাজ বলতে সর্বপ্রথম যেটা হবে সেটা হলো চা করা, চা বা গাওয়া বা কফি এই সমস্ত কিছু, ঠিক আছে, সকালের কাজ। এবারে তারা যদি ডিউটি চলে যায় তাহলে তার কিছু খাচ্ছে না বা কিছু হচ্ছে না তখন, সেই ক্ষেত্রে দুপুরের জন্য তারা রান্নার কথা তোমাকে বলে যাবে বা বলে দেবে বা ফোন করবে বা জানিয়ে দেবে যে আজকে এটা রান্না করো বা এটা দিয়ে গেলাম বা চিকেন বা যেটাই হোক না কেন। তারা কিন্তু এখানে আমার ফ্যামিলিতে যদি কথা বলি, এরা কিন্তু বেশিরভাগ সময় মানে বিরিয়ানি খায়, ঠিক আছে। দেখো, দুপুরে রান্নার জন্য তোমাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে, তুমি দুপুরে রান্না করে রাখবে, তারা এসে কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়বে। এই হচ্ছে তাদের কাজ। তোমার কাজ হলো রান্না করা, মানে রেডি থাকা সবসময়। তো দুপুরে রান্না করে দিলে খেয়ে নিল বাস। সন্ধ্যার সময় হয়তো বললো চা বানাও, বা দুপুরে খাওয়ার পরে চা বানাতে পারে। মানে তোমাকে সারাদিনের মধ্যে যদি ডিউটি না থাকে তাহলে কিন্তু সারাদিন চা খাবে ঘরে বসে, রান্না চলবে তার সাথে সাথে চা খাবে। আর যদি ডিউটি থাকে, ডিউটি টাইমে ডিউটি চলে গেল, তুমি তোমার কাজ সেরে দিলে বা করলে বা তুমি রান্না শেষ করে দিলে, এরপরে যারা কপিলরা ঘরে এলো তখন তারা খাওয়া দাওয়া করে চা খাবে, চা বা গাওয়া বা কফি যেটাই বলো না কেন, তো তারা খায়। সন্ধ্যার পরেও চা খায়। সন্ধ্যার পরবর্তীতে যখন এইসার পরে তখন কিছু খাবার খেয়ে নেয়, রুটি বা খুবুস যেটাই বলো না কেন, তো এইসব খায়, এগুলোও বানাতে হতে পারে। বা দুপুরের খাবার কিন্তু একবারে বেশি দুবার ভারী খাবার খায় না, যেহেতু আমার ফ্যামিলিতে আমি মানে যেমন খাই সেই হিসাবে বলছি। আর প্রত্যেকটা ফ্যামিলিতে আমি আশেপাশে জিজ্ঞেস করি, মানে যাদের সাথে পরিচিত আছে, নামাজ পড়তে যায় তাদের সাথে আলোচনা হয়, কী খাবার দিল আজ, কী খেলে, এই সমস্ত আলোচনা তো হয়। একটা জায়গায় থাকলে পারে একটা সাধারণের অনুযায়ী একটা আলোচনা হয়। আর এমনিতেই তোমরা আমার কথা শুনে বুঝতে পারো যে আমি কেমন ফ্রি মাইন্ডের ছেলে, আমি সবার সাথে কথা বলার চেষ্টা করি বা সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। তো এই সমস্ত কাজ হবে আর কি। সকালে চা বানানো, চা গাওয়া, স্যান্ডউইচ, এই সমস্ত কিছু, দুপুরে রান্না, রাত্রিরেতে রুটি ফুটি, হয়তো রুটি তো বানাতে হয় না, রুটি খুবুস কিনে আনে, পাশেই পাওয়া যায়, যে কোনো এরিয়ায় হোক না কেন, জামিয়া বা অন্য কিছু, ইরানি খুবুস পাওয়া যায়, জামিয়া খুবুস পাওয়া যায়, সমস্ত কিছু। খুবুস মানে হচ্ছে রুটি, তো তারা রুটি খায় অনেক সময় রাত্রে, অনেক ফ্যামিলিতে চাটা খায় এ সমস্ত। আমার কপিল যেমন শুধু চা, তোমার রাত্রিতে চা খায়, তারপরে তোমার পনির খায়, পনির মানে হচ্ছে দইয়ের মতো, সবাই হয়তো বোঝে না এটা। তারপরে মধু খায় চা দিয়ে, এই সমস্ত কিছু, মানে দুটো একটা ভারী খাবার নয়, মানে পাতলা পাতলা খাবার খেয়ে চা খেয়ে শুয়ে পড়ে। তো বাবুর্চির কাজ এটাই হবে, সকালে চা করা, সারাদিন চায়ের কথাটাই মনে রাখবে, মানে চা কিন্তু সারাদিন করতে হবে, এই হচ্ছে বিষয়। মানে চা কিন্তু ওরা বেশি খায়, অন্য জিনিস যাই খাক না কেন, মানে ফাস্টফুডের যেই খাবারগুলো হয় সেগুলো কিন্তু অনেক বেশি খায় বা অনলাইন অর্ডার করে খায়। এবারে যদি রেস্টুরেন্টে আসো, তো রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন রকম রান্না করতে হতে পারে বা হবে, কারণ রেস্টুরেন্টে এখানকার বেশিরভাগ হোটেলগুলোতে সবই অনলাইন অর্ডার চলে, আর অনলাইন অর্ডার কিন্তু কখনো বন্ধ হয় না, কন্টিনিউ চলতেই থাকে। তো রেস্টুরেন্টগুলোতে একটু চাপ আছে, আর ফ্যামিলি বাড়িগুলোতে একটু আরাম পাওয়া যায়, মানে এরকম কাজ হয়। আর বেতন কত পাওয়া যায়? স্টার্টিংয়ে কিন্তু 120 দিনার পাওয়া যায়, 120 দিনার থেকে তোমার বাড়তে বাড়তে বাড়বে আর কি। প্রতি বছর 10 দিনার করে ধরে রাখো, 10 থেকে 20 দিনার। যাওয়া আসার টিকিট পাবে ফ্যামিলি বাড়ি থেকে, এবং 2 মাসের বেতনও দেয়। অনেক কপিল দেয়, অনেক কপিল দেয় না। এই হচ্ছে টোটাল বিষয়। হয়তো আমি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে স্পেশাল একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন ভিডিওতে আবার ফিরে আসছি। আসসালামু আলাইকুম।